না না, দেখে মনে কাকিমা দিয়ে দিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাচ্ছি বিউলির ডাল। আজকে শনিবার, আর শনিবারে আজকে আমরা নিরামিষ খাই। আর এই বিউলির ডালটা দেখুন, একটা মুগ ডালের মতন দেখতে, কিন্তু মুগ ডাল আরো মিহি হয়, এটা তার তুলনায় একটু বড়। বিউলির ডালটাকে প্রথমে একটু ভেজে নেব। এখানে আমি ছোটো বাটির এক বাটি বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর এটাকে ভেজে নেব। এই ডালটা কিন্তু অল্প দিলে একটু বেশি বেড়ে যায়, তাই জন্য অল্পই নিয়েছি। একটু ডালটা গাঢ় হয়ে যায়, তার জন্য অল্প নিলেই হবে। এই এক বাটি ডাল এখানে 4 থেকে 5 জন অনায়াসে খেতে পারবে। ডালটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু এই ডালটা একটু হরহরে হয়। কিন্তু এটা অত্যন্ত সুস্বাদু একটা ডাল। আর এই ডালটা এখন ভেজে নিলে তার হরহরে ভাবটা অনেকটা কেটে যায়। আর ডালটা কিন্তু করা খুবই সহজ, খুব সুন্দর একটা টেস্টি ডাল। ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর ফ্লেম এখন পুরো হাই ফ্লেমেই দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হলে সুন্দর একটা অ্যারোমা তৈরি হবে, বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। দীপঙ্কর দাস হাই। হ্যাঁ, একটু হাওয়া ধোয়া উঠছে বলে একটু সিম করে দিলাম।
এই ডালটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর এই ডালটা কিন্তু অল্প দিলেও বেশ একটু কাচের বাটি। আর একটু কালারটা চেঞ্জ হওয়া অবধি এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। এই ডালটা দিয়ে 4 থেকে জন অনায়াসে কিন্তু খেতে পারবে। এর আগে আমার ম্যাঙ্গো মুস কেকের আমি একটা রেসিপি আপলোড করেছি, যদি না দেখে থাকেন, আমার হাজবেন্ডের বার্থডে উপলক্ষে করেছিলাম, না দেখে থাকলে অবশ্যই কিন্তু একটু ওয়াচ করে নেবেন। দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে আসছে। আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছি। সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর দেখুন এটা কিন্তু কন্টিনিউয়াসলি স্টার করতে হবে, নয়তো কিন্তু এটা নিচের রংটা লাল বেশি হয়ে যাবে, পুড়ে যাবে। আর ডাল কিন্তু অত্যাধিক লাল করে ভাজলে সেদ্ধ হতে সময় নেয়। এবার জল দিয়ে দিচ্ছি, একটু ধুয়ে নেব। এই জলটা ফেলে দেবো। ততক্ষণ একটা খানিকটা গ্যাস, এটা একটু সিদ্ধ হতে এই ডালটা একটু সময় লাগে, তাই জন্য আগে প্রেশার কুকারটা বসিয়ে নিচ্ছি। এই জলটা ফেলে ভালো জল দিয়ে এটা সেদ্ধ হতে দেবো।
ডাল সেদ্ধর সময় যদি একটু